গত ছয়ই ডিসেম্বর সালামবাবু পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকল কর্মীদের নিয়ে তার ফেসবুক অ্যাকাউন্টে একটা পোস্ট করেছিলেন। ঠিক এই পোস্টটাই তিনি করেছিলেন যে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকল কর্মীদের জন্য আমি বড় পদক্ষেপ নিতে চলেছি আগামী সপ্তাহে, আপনারা সাথে থাকবেন। ঠিক এই দু লাইনের পোস্ট তিনি করেছিলেন। তারপরে এক সপ্তাহ কিন্তু পেরিয়ে গেল। এই এক সপ্তাহ সকল পার্শ্ব শিক্ষক কিন্তু অধীর আগ্রহে ছিলেন, উদ্গ্রীব ছিলেন যে আমাদের বেতন বৃদ্ধির জন্য সালামবাবু আবার নতুন কি পদক্ষেপ নিতে চলেছেন। আবার অনেকে এরকম চিন্তা ভাবনা করছেন যে আর তো দেরি নেই, আর হয়তো মাসখানি পরেই ভোটের দামামা বেজে যাবে, তাহলে এখনো আবার কি পদক্ষেপ নিতে হচ্ছে বেতন বৃদ্ধির জন্য? আদৌ কি বেতন বৃদ্ধি হবে? যেখানে আর সময় নেই সেখানে আবার কি আবার পদক্ষেপ নিতে চলেছে? যাই হোক, সপ্তাহ শেষ হয়ে গেল, বার্তা কি তিনি কিছু দিলেন? তিনি যেটা বলেছিলেন যে বড় পদক্ষেপ নিতে চলেছি, তার উত্তর নিতেই কিন্তু আমি সালামবাবুর লড়াইয়ের সাথী এবং একজন খুব কাছের মীর কাসিমদাকে আমি মেসেজ করেছিলাম। আমি লিখেছিলাম যে সালামবাবু তো ছয়ই ডিসেম্বর পোস্ট করলেন যে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকল কর্মীদের জন্য আগামী সপ্তাহে আমি বড় পদক্ষেপ নিতে চলেছি, তার কাজ কতটা এগোলো, সেই বিষয়টার কাজ কতটা এগোলো একটু আমাকে জানান। মীর কাসিমবাবু আমাকে বললেন যে ঠিক আছে, আমি সালামবাবুর থেকে একটা পারমিশন নিয়ে আমি আপনার সঙ্গে কথা বলবো। তো যাই হোক, মীর কাসিমবাবু আমার সঙ্গে কথা বলার আগেই, ইন্টারভিউ দেওয়ার আগেই সালামবাবু তার ফেসবুক অ্যাকাউন্টে আবার নতুন করে কি বার্তা দিলেন সেই বড় পদক্ষেপ নিয়ে দেখা যাক। যাই হোক, এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর সালামবাবু তার দেওয়া কথা মতো সপ্তাহ শেষে রবিবারে তার সেই বড় পদক্ষেপ নিয়ে তিনি কি বার্তা দিলেন দেখা যাক। তবে দেখছি এখানে সালামবাবু ইলেকশন কন্ট্রোল রুমের পাশে বসা একটা ছবি এই লেখার সঙ্গে অ্যাটাচ করেছেন। তো অনেকে এই ছবি দেখে হয়তো ভাবতে পারেন যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়টা কি ইলেকশন কন্ট্রোল রুমে চলে গেল বিকাশ ভবন থেকে?
না, এমনটা হয়তো না, বিষয়টা এমনটা না। হয়তো সালামবাবু হয়তো বিশেষ কাজে হয়তো ইলেকশন ডিপার্টমেন্টে, ইলেকশন কন্ট্রোল রুমে কোনো কাজের জন্য হয়তো উনি হয়তো উনি গিয়েছিলেন এবং ওখানকার একটা তোলা ছবি এই লেখার সঙ্গে অ্যাটাচ করেছেন। তো পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়টা ইলেকশন কন্ট্রোল রুমে চলে গেছে এমনটা ভাবার কোনো বিষয় নেই। তো যাই হোক, তিনি কি বার্তা দিয়েছেন তার সেই বড় পদক্ষেপ বিষয়ে সালামবাবু কি বলছেন? আমার বিগত পোস্টে আমি আগামী সপ্তাহে যে বড় পদক্ষেপ নিতে চলেছি বলে জানিয়েছিলাম, সেই পদক্ষেপ নেওয়া হয়েছে সেই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পদক্ষেপটি সম্বন্ধে বিশদে কিছু উল্লেখ করা আপাতত সঙ্গত বা উচিত মনে করছি না। তাহলে তিনি যে বড় পদক্ষেপ নেবেন বলেছিলেন, তিনি বলছেন যে সেই বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু এক্ষুনি এখনই সেটা উন্মোচন করা বা পাবলিশ করা সেটা ঠিক হবে না, এটাই তিনি বলতে চাইছেন। আর এই পদক্ষেপটিতে আপনাদের কোনো ভূমিকাও থাকছে না। উনি বলছেন যে এই পদক্ষেপটিতে আপনাদের কোনো ভূমিকা থাকছে না। যাই হোক, এই বিষয়টা ঠিক বুঝতে পারছি না, হয়তো উনি বলতে চাইছেন যে এটাতে আপনাদের আশা লাগবে না বা আপনাদের পথে নামতে হবে না, হয়তো এরকম কিছু একটা বলতে চাইছেন। তারপরে এটি আমার একান্ত ব্যক্তিগত ও গোপনীয় পদক্ষেপ। তিনি বলছেন তিনি যে পদক্ষেপটা নিয়েছেন সেটা একান্ত গোপনীয়, কারণ এর আগে অনেক পদক্ষেপ তিনি পাবলিশ করার ফলে সেগুলো অনেকটা ব্যাহত হয়েছে। অনেক ডেট তিনি দিয়েছিলেন জিও যে অমুক দিন, অমুক তারিখ, তমুক তারিখ, এইগুলো পাবলিশ করার ফলে অনেক প্রতিহিংসা ক্ষতি করেছে। সমগ্র পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে আমার প্রশ্ন, ভোটের আর বেশি দেরি নেই, এক দেড় মাস পরেই হয়তো, এই ডিসেম্বরের পরেই হয়তো ভোটের রবরব সাজ, ভোটের দামামা বেজে যাবে। আজকে এই শেষ লগ্নে এসে এখন সালামবাবুর মুখে শুনতে হচ্ছে যে নবান্ন অভিযান এবং বিধানসভা অভিযান হবে এক বিশেষ সোর্স বা বিশেষ এক মহলকে কাজে লাগিয়ে। তাহলে কি সন্দেহ থেকেই যায় যে এত দিনে এখনো পর্যন্ত পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকল কর্মীদের জন্য এখনো পর্যন্ত তাহলে বেতন বৃদ্ধির কোনো সিওরিটি পাওয়া গেল না, বেতন বৃদ্ধির কোনো নিশ্চয়তা কি তাহলে এখনো পাওয়া গেল না? পার্শ্ব শিক্ষকরা আর কত তীর্থের কাকের মতো তাকিয়ে থাকবে? বিশেষ বিশেষ উপলক্ষকে অনুসরণ করা পার্শ্ব শিক্ষকদের জীবনে যেন একটা রুটিন হয়ে গেছে। পার্শ্ব শিক্ষকরা নিয়ম করে শিক্ষক দিবসের আগে মনে আশা জাগান, ভাবেন যে শিক্ষক দিবসের দিনে হয়তো তাদের বেতনটা বৃদ্ধি হবে, কিন্তু না, হয় না। আবার পুজোর আগে আশা জাগান মনে যে এই পুজোর আগে হয়তো তাদের বেতন বৃদ্ধির ঘোষণাটা হবে, কিন্তু না, পুজো চলে যায়, কিন্তু তাদের আশা ভরসা চলে যায়, আশা ভরসাও চলে যায়। আবার প্রতি বছর বাজেট যখন আসে, সেই বাজেটের সময় মনে আবার আশা জাগান যে এই বাজেটে হয়তো আমাদের বেতনটা বৃদ্ধি হবে, কিন্তু না, বাজেটও চলে যায়, কিন্তু বেতন বৃদ্ধিও হয় না। আর এই শোষণ বঞ্চনা শেষ হয় না। এই শোষণ বঞ্চনা জীবনে যেন চক্রাকারে ঘুরতেই থাকে। আর এখন ভরসা হলো শীতকালীন অধিবেশন। হয়তো এই শীতকালীন অধিবেশনেও তাদের অধরা থেকে যাবে তাদের আশা, থাকবে না কোনো ভরসা। আসলে কি জানেন, শীতকালীন অধিবেশন যাবে, শিক্ষক দিবস যাবে, পুজো যাবে, বাজেট যাবে, সবকিছুই চক্রাকারে আবর্তিত হবে, কিন্তু যিনি দেবেন, যিনি বেতনটা বৃদ্ধি করবেন, সেই মহারানী, রাজ্যের যিনি মহারানী, তার মানসিকতার যদি পরিবর্তন না হয়, তার মনের হিংস্রতা যদি না যায়, তাহলে আপনি আমি কখনোই এই শোষণ বঞ্চনা থেকে মুক্তি পাব না।